إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আজ 27শে জুন 2025 খ্রিস্টাব্দ, 13ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, পহেলা মুহাররম 1447 হিজরি, অর্থাৎ মুহাররম মাসের প্রথম জুমায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিভিন্ন দুনিয়াবি ব্যস্ততা থেকে আড়াল করে নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে তার ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হল হিজরি সনের গুরুত্ব, তাৎপর্য এবং মুহাররম মাসের ফজিলত। সম্মানিত উপস্থিতি, আরবি ক্যালেন্ডার বা হিজরি সনের প্রথম মাস হল মুহাররম। আজ সেই মুহাররম মাসের প্রথম জুমা। মুহাররম শব্দের অর্থ হল সম্মানিত, নিষিদ্ধ, মর্যাদাবান। আরবি বা হিজরি সনের প্রথম মাস হিসাবে এর গুরুত্ব যেমন অপরিসীম, তেমনি ফজিলত সীমাহীন। কিভাবে শুরু হলো এই হিজরি সন ব্যবস্থা? এর পেছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে।
মূলত এই হিজরি সন ব্যবস্থা প্রবর্তনের পূর্বে তৎকালীন আরবের জন্য নির্দিষ্ট নির্ধারিত নিজস্ব কোনো ক্যালেন্ডার বা দিনপঞ্জি ছিল না। তখন বিভিন্ন ঐতিহাসিক ঘটনার উপর নির্ভর করে দিন তারিখ মনে রাখা হতো। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর জন্মগ্রহণ করেন, ঠিক ওই বছর তার জন্মের বেশ কিছুদিন আগে ইয়ামেনের গভর্নর আব্রাহা বিশাল বড় এক হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করতে আসে। এজন্য ওই বছরকে বলা হয় আমুল ফিল বা হস্তি বর্ষ। ইতিহাসের পাতায় বর্ণিত হয় উলিদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আমিল ফিল, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বর্ষে জন্মগ্রহণ করেন। যদিও তখন পারস্য এবং রোমান জাতিদের নিজস্ব ক্যালেন্ডার বা সন ব্যবস্থা ছিল। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল পর্যন্ত মুসলিমদের নিজস্ব কোনো সন ব্যবস্থা ছিল না। এই হিজরি সন ব্যবস্থা মূলত প্রবর্তন করা হয় ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে। আপনারা জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে ইসলামী সাম্রাজ্যের সীমানা পারস্য সাম্রাজ্য থেকে শুরু করে বাইজেন্টাইন সাম্রাজ্য এবং রোমান সাম্রাজ্য থেকে শুরু করে ইউরোপের ককেশাস অঞ্চল পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ইতিহাসে বর্ণিত হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে ইসলামী সাম্রাজ্যের সীমানা ছিল ৬০ লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ আমাদের প্রায় ৪০টা বাংলাদেশের সমান। বাংলাদেশের আয়তন কত? ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। তো আমরা যদি ১.৫ লক্ষ বর্গ কিলোমিটার ধরি, ৬০কে ১.৫ লক্ষ দিয়ে ভাগ দিলে কত হয়? ৪০। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে ইরাক এবং তার আশেপাশের কোনো একটা অঞ্চলের গভর্নর ছিলেন বিখ্যাত সাহাবী মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমিরুল মুমিনিনকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি প্রশাসনিক ফরমানগুলো লিখে আমাদের কাছে যে বার্তা প্রেরণ করেন, এগুলোর মধ্যে দিন, তারিখ, সন না থাকা আমরা নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছি, অর্থাৎ প্রশাসনিক কাজে বিভিন্ন রকম জটিলতা দেখা দিচ্ছে, যেমন খারাজ, জিজিয়া, ভূমিকর, বিভিন্ন রকম কর আদায়ে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। এই যে বিশাল বড় এই সাম্রাজ্য, এই সাম্রাজ্যের রাজধানী ছিল কোথায়? মদিনা।
তখন কিন্তু আমাদের বর্তমান যুগের মতো যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না, অর্থাৎ এরোপ্লেন, কম্পিউটার, আইসিটি, ইন্টারনেট যা বলেন এগুলোর কোনো কিছুই কি ছিল না। তো তখন এই মদিনা থেকে বিভিন্ন জায়গায় যেতে 3 দিন, 5 দিন, এক সপ্তাহ, 2 মাস, 3 মাস পর্যন্ত লেগে যেত। তো স্বাভাবিকভাবে আজকের একটা চিঠি যদি 3 মাস পর পৌঁছায় তাহলে তো সমস্যা হওয়ারই কথা, ঠিক কিনা? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত সমস্যা সমাধানের জন্য তিনি সাহাবা কেরামদেরকে নিয়ে একটা সভা ডাকলেন। আপনারা জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা ছিল শুরা ভিত্তিক। তিনি যা কিছুই করতেন জনগণের সঙ্গে পরামর্শ করে করতেন। আচ্ছা, এই যে আজকে আমরা বাহিরের মাইকটা দিয়েছি, এটা এখন থেকে নিয়মিত চলবে। আমাদের আশেপাশে যে মা বোনেরা আছে তারাও যেন এই কথাগুলো শুনে এগুলোর উপর আমল করতে পারে, এই জন্য এলাকাবাসী তাদের পরামর্শে কমিটির পক্ষ থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো বলছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবকিছু করতেন পরামর্শ ভিত্তিক। মজলিসে আম এবং মজলিসে খাস নামে তার দুইটা কি ছিল? পরামর্শ সভা ছিল। আজকে পশ্চিমারা বলছে যে ইসলাম নাকি গণতন্ত্রে বিশ্বাসী না। আসলে ইসলাম ইসলামী গণতন্ত্রে বিশ্বাসী। ইসলাম ইসলামী গণতন্ত্রে বিশ্বাসী। অনেক গবেষক ঐতিহাসিক বলছেন যে প্রকৃতপক্ষে গণতন্ত্র বলতে যা বোঝায় তার বাস্তব রূপ দান করেছিলেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুইডেনের International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের একদল পর্যবেক্ষক বলছেন যে বর্তমানে গণতন্ত্রের নামে গোটা বিশ্বে সংখ্যালঘুদের শাসন চলছে। গণতন্ত্রের নামে কি চলছে? সংখ্যালঘুদের শাসন। তো এটা যখন পড়লাম তখন ভাবলাম মনে হয় তারা এমনিতে লিখেছে। পরে মনে মনে ভাবলাম যে না, এটা নিয়ে একটু চিন্তা করে দেখি। ভেবে দেখলাম যে না, আসলেই তারা যেটা বলেছে সেটা সত্য বলেছে। দেখেন, আমাদের মসজিদে যদি এখন 300 জন মানুষ থাকে, এই 300 জনকে যদি আমরা 10 জন 10 জন ভোটার বানিয়ে 30টা আসন বানিয়ে ভাগ করি, তাহলে কয়টা আসন হলো? 30টা, ঠিক কিনা? ভোটার কয়জন? 10 জন। ভোটার কয়জন? এক এক আসনে ভোটার কয়জন? 10 জন। এখন ধরেন এক নম্বর আসনে প্রার্থী দাঁড়ালো 3 জন। কয়জন? 3 জন। তো তাদের মধ্যে দুজন প্রার্থী তিনটা তিনটা 6টা ভোট পেলেন, আরেকজন প্রার্থী পেলেন 4টা ভোট। এখন আমাদের বাংলাদেশের পলিটিক্যাল রুল অনুযায়ী আমাদের বাংলাদেশের গণতন্ত্র হচ্ছে ওয়েস্ট মিনিস্টার পদ্ধতি। এই নিয়ম অনুযায়ী যে ব্যক্তি বেশি ভোট পাবে ওই ব্যক্তি ওই আসনের নেতা হবে, ঠিক কিনা? আপনারা বুঝতে পেরেছেন তো? এখন 10টা ভোটের মধ্যে ওই ব্যক্তি 4টা ভোট পেয়ে নেতা হলো, তার বিপক্ষে ভোট পড়লো কয়টা?
6টা। তো 30টা আসনে যদি এইরকম হয় যে চারটা চারটা করে ভোট পেয়ে সে 30টা আসন পেয়ে সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো, তাহলে 30কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 120। আর তার বিপক্ষে ভোট পড়লো কয়টা? 180টা। তাহলে এটা কি সংখ্যাগরিষ্ঠ মতামতের উপর ভিত্তি করে সরকার গঠিত না সংখ্যালঘুদের? বুঝেন না আপনারা আমার কথা? 300 ভোটের মধ্যে ওই ব্যক্তি বলে 120 ভোট, আর তার বিপক্ষে ভোট গেল কয়টা? 180টা। তাহলে তারা কি ভুল বলেছে না সঠিক বলেছে? জনগণের প্রকৃত মতামত গ্রহণযোগ্য করতে হলে, অর্থাৎ প্রকৃতপক্ষে জনগণের সরকার গঠন করতে চাইলে তুরস্কে যেই পদ্ধতিতে নির্বাচন হয়, যেটাকে বলা হয় পিআর পদ্ধতি বা প্রপোর্শনেট রেট, বাংলাতে বলা হয় আনুপাতিক হার, এই পদ্ধতিতে যদি ভোট হয় তাহলে একটা রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক যে ভোট দিবে তার ভোটগুলো কাউন্ট হবে। ধরেন আমি একটা প্রতীক নিয়ে নির্বাচন করলাম, সারা বাংলাদেশের মানুষ চাইলে আমাকে ভোট দিতে পারবে। আমি যত শতাংশ ভোট পাবো এটার উপর ভিত্তি করে কি হবে, সংসদে আমার আসন নির্ধারিত হবে। এতে করে কি হবে, নতুন করে দেশে কোনো স্বৈরাচার জন্ম নিতে পারবে না। কিন্তু আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো এগুলো চায় না। যাই হোক, বলছিলাম যে গণতন্ত্রের প্রকৃত রূপ দিয়েছিল কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন সভা ডাকলেন উক্ত সমস্যা সমাধানের জন্য, তখন কেউ বললেন রোমান পঞ্জিকা ব্যবহারের জন্য, কেউ বললেন পারস্য পঞ্জিকা। তিনি বললেন না, আমরা যেহেতু মুসলিম আমাদের নিজস্ব একটা সন ব্যবস্থা থাকা দরকার। তখন কেউ কেউ বললেন রাসূলের জন্মসালকে কেন্দ্র করে একটা সন ব্যবস্থা তৈরি করতে। আবার কেউ বললেন যে না, রাসূলের মৃত্যু সাল থেকে। কেউ বললেন রাসূলের নবুয়ত লাভ থেকে। তখন তাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন যে আমরা যদি রাসূলের হিজরত থেকে সন ব্যবস্থা গণনা করি তাহলে কেমন হয়? সবাই এই মতটা সমর্থন করলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, মূলত হিজরতের মাধ্যমেই হক ও বাতিলের মধ্যে পার্থক্যের সূচনা শুরু হয়েছে, এই জন্য হিজরত থেকেই আমরা সন ব্যবস্থা গণনা করব। এই গেল এক নম্বর সমস্যার সমাধান। এবার আসলো দ্বিতীয় সমস্যা, যে আমরা তো হিজরি সন থেকে সন ব্যবস্থা গণনা করব, তো এই যে আমাদের সন ব্যবস্থা, এটার প্রথম মাস কোনটা হবে? তখন কেউ বলল যে হিজরতকে কেন্দ্র করে যেহেতু আমরা সন ব্যবস্থা তৈরি করছি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রবিউল আউয়াল মাসে হিজরত করেছিল, এই মাসকে আমরা প্রথম মাস ধরি। কেউ কেউ বলল রমজান মাসকে প্রথম মাস ধরলে কেমন হয়, কারণ এটা হচ্ছে রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস, এই মাসে নাজিল হয়েছে কোরআন। আবার কেউ কেউ বলল যে না, জিলহজ মাসকে প্রথম মাস ধরলে কেমন হয়, এই মাসে কুরবানির ঈদ, হজ। তখন সবাই সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত উপনীত হলো যে আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের উপর আদেশকৃত যেই কয়টা ইবাদত এবং আনুষ্ঠানিকতা আছে তা সরাসরি শেষ হয় জিলহজ মাসে। অর্থাৎ রমজান মাসে রোজা, শাওয়াল মাসে ঈদ উল ফিতর, জিলহজ মাসে কুরবানি এবং ঈদ উল আজহা হজ, এগুলো করার পর মানুষ তাদের দেশে ফিরে আসে মুহাররম মাসে। এজন্য মুহাররম মাসকে আমরা প্রথম মাস ধরি। তাছাড়া মুহাররম মাস হচ্ছে সম্মানিত চারটা মাসের মধ্যে অন্যতম একটা মাস। তখন সবাই এটা মেনে নিলেন। এই যে হিজরি সন, যেটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, এই হিজরত কিন্তু ইসলামের ইতিহাসে একটা যুগান্তকারী ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ফলে মক্কার উপেক্ষিত ইসলাম মদিনায় একটি বিজয়ী, গ্রহণযোগ্য ও শক্তিশালী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত হয়। সর্বোপরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে যিনি মক্কায় শুধুমাত্র একজন ধর্মপ্রচারক হিসাবে পরিচিত ছিলেন, মক্কা থেকে মদিনায় আসার পর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, সুদক্ষ সেনাপতি এবং আদর্শ সমাজ সংস্কারক হিসাবে ভূষিত হলেন এবং তখন থেকে তিনিও রাষ্ট্রীয়ভাবে ইসলামের প্রচার প্রসার শুরু করলেন। তো প্রত্যেকটা সন ব্যবস্থায় কোনো না কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সামনে রেখে তৈরি করা হয়েছে। এই যে বর্তমানে আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বে আন্তর্জাতিকভাবে যে সন ব্যবস্থা প্রচলিত, যেটাকে আমরা বলি ইংরেজি সন, এটা কিন্তু মোটেও ইংরেজি সন না, এটা হচ্ছে খ্রিস্টাব্দ বা খ্রিস্টানদের ধর্মীয় সন। যীশু খ্রিস্টের জন্মের প্রায় 1600 বছর পর, অর্থাৎ 1582 খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন জুলিয়ান ক্যালেন্ডারকে কয়েক দফা পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন করে যে সন ব্যবস্থা তৈরি করে, পরবর্তীতে সেটাই খ্রিস্টিয়ান ক্যালেন্ডার বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসাবে গোটা বিশ্বে পরিচিতি লাভ করে। এটা যে খ্রিস্টানদের ধর্মীয় সন ব্যবস্থা, তার সবচাইতে বড় প্রমাণ পাওয়া যায় অনেক সময় এই ইংরেজি সনটা আমরা ইংরেজিতে লেখার পর এর পাশে লিখি এডি, অর্থাৎ 2025 এডি। এডি হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, এর পূর্ণরূপ হচ্ছে অ্যানো ডোমিনি, একটা লাটিন ভাষার শব্দ। এর অর্থ হচ্ছে in the year of our Lord, অর্থাৎ আমাদের প্রভুর বছর। তো এখান থেকে বোঝা যায় এই খ্রিস্টাব্দ হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় সন। তো ধর্মীয় মূল্যবোধের দিক থেকে আমরা যেহেতু মুসলিম, তাই এটার সঙ্গে আমাদের ধর্মীয় কোনো সম্পর্ক নাই। আবার জাতিগতভাবে যেহেতু আমরা বাঙালি, এটার সাথে আমাদের জাতিগত কোনো সংশ্লিষ্টতাও নাই। আছে কি জাগতিক সম্পর্ক, অর্থাৎ আধুনিক বিশ্বের সাথে keep up with same race, সমান তালে তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, ইংরেজি সন ব্যবস্থা গণনা করতে হবে। তবে এটা নিয়ে কোনো প্রকার বাড়াবাড়ি করা যাবে না। moharrom mas থেকে হিজরি সন ব্যবস্থা শুরু হয়, এরপর আপনার জিলহজে গিয়ে শেষ হয়। এই যে হিজরি সনের 12টা মাস, এই 12টা মাস মূলত পরিচালিত হয় চন্দ্রের উপর ভিত্তি করে।
এই জন্য এটার সাথে আমাদের অনেক ইবাদত, উৎসব, যেমন রোজা, ঈদ, হজ, কুরবানি সরাসরি জড়িত। যার ফলে এই হিজরি সনের হিসেব রাখা আমাদের জন্য ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে বুঝেন তো, কোনো একটা দেশের কিছু সংখ্যক মানুষ যদি এটা গণনা করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। যেমন জানাজার নামাজ, এ এলাকায় যদি কেউ মারা যায়, আমরা কয়েকজন মিলে যদি তার জানাজার নামাজ আদায় করি, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যদি কেউই তার জানাজার নামাজ আদায় না করে তাহলে এলাকার সবাই কি হবে? গুনাহগার হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন নামক একটা প্রতিষ্ঠান আছে, যেখানে একটা চাঁদ দেখা কমিটি আছে। তারা অত্যন্ত গুরুত্ব এবং দক্ষতার সাথে প্রত্যেক বছর এই দায়িত্ব পালন করে আসছে, যার ফলে আমাদের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম পার্সন ইংরেজি সন ব্যবস্থা গণনা করলেও, কিছু কিছু মানুষ বাংলা সন ব্যবস্থা গণনা করলেও বাংলাদেশের অধিকাংশ মানুষ এই হিজরি সন ব্যবস্থা গণনা করে না। আপনারা শুনলে অবাক হবেন যে বর্তমানে বাংলাদেশের 60 থেকে 70% মানুষ বাংলা সন ব্যবস্থা পর্যন্ত গণনা করে না। বিশেষ বিশেষ দিনে আমাদের মধ্যে বাঙালি চেতনাবোধ জাগ্রত হয়, যেমন পহেলা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি, 8ই ফাল্গুন বা পহেলা ফাল্গুন, বিশেষ বিশেষ দিবসে আমরা একটু আনন্দ উৎসব উদযাপন করার জন্য নিজেদেরকে বাঙালি পরিচয় দেই, ঠিক কিনা? আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম পার্সন এই যে হিজরি সনের 12টা মাস, এই 12টা মাসের নাম পর্যন্ত ঠিক করে বলতে পারে না। অনেকে বলতে পারলেও এর ক্রোনোলজি বা সিকোয়েন্স মেনটেন করতে পারে না। তো আজকে যেহেতু প্রসঙ্গক্রমে এসেই গেল, আমি একবার বলছি, আপনারা সবাই আমার সঙ্গে ঠোঁট মিলানোর চেষ্টা করেন। বলেন মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই 12টা মাসের নাম মনে রাখার মতো তৌফিক দান করুন। তো আজকে আমাদের আলোচনার শিরোনাম ছিল হিজরি সনের গুরুত্ব এবং মুহাররম মাসের ফজিলত। এতক্ষণ আমরা হিজরি সনের গুরুত্ব নিয়ে আলোচনা করলাম। এবার আসি মুহাররম মাসের টপিকে। তো মুহাররম শব্দের অনেকগুলো অর্থ আছে। এক নম্বর অর্থ হচ্ছে নিষিদ্ধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের অনেক আগ থেকেই এই moharrom mas সহ মোট 4টা মাস যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি নিষিদ্ধ ছিল। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পরও এই নিষেধাজ্ঞা বহাল ছিল। কিন্তু কাফেরদের পক্ষ থেকে অতিমাত্রায় বাড়াবাড়ির কারণে পরবর্তীতে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়।
যে চারটা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করেছেন, সেই চারটা মাস হচ্ছে মুহাররম, রজব, জিলকদ এবং জিলহজ। তো মুহাররম মাসের 2 নম্বর অর্থ হচ্ছে সম্মানিত। সূরা তাওবার 36 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আসমান, জমিন, চন্দ্র, সূর্য এগুলো সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের গণনায় মাস হচ্ছে 12টা। তার মধ্যে চারটা মাস হচ্ছে কি সম্মানিত। তো মাস কয়টা? 12টা। এগুলো কে নির্ধারণ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। কখন থেকে? যেদিন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীর সব কিছু সৃষ্টি করা হয়, ওই দিন থেকে মাস হচ্ছে 12টা। আল্লাহ পাক বলেন, যালিকা দীনুল কাইয়িম, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা চিরস্থায়ী সুস্পষ্ট বিধান, এটার মধ্যে কোনো প্রকার পরিবর্তন নাই। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, সুতরাং তোমাদের মধ্যে কেউ যেন এই যে পবিত্র মাস, এই পবিত্র মাসগুলোর যথাযথ সম্মান মর্যাদা ক্ষুণ্ণ করে এই মাসগুলোতে নিজেদের উপর জুলুম না করে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে, এই যে চারটা সম্মানিত মাস, এই সম্মানিত মাসগুলোতে যদি আমরা গুরুত্বের সঙ্গে ইবাদত বন্দিগি করি, তাহলে অন্য অন্য মাসগুলোতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করার তৌফিক দিয়ে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আসি আমরা এই মুহাররম মাসের আমল। তো কোরআনের আয়াত থেকে আমরা জানতে পারলাম যে এই মাসে একটু বেশি বেশি ইবাদত বন্দিগি করা দরকার। এখন আমরা কিভাবে ইবাদত বন্দিগি করব। অনেকে জিজ্ঞাসাবাদ করেন। দেখেন, এই মাসের জন্য নির্দিষ্ট বা নির্ধারিত কোনো ইবাদত বন্দিগি নাই। অন্য অন্য মাসের মতো আপনি এই মাসে একটু বেশি বেশি নফল নামাজ আদায় করবেন, নফল রোজা রাখার চেষ্টা করবেন। তো সেই হিসাবে এই মাসের প্রথম আমল হচ্ছে বেশি বেশি রোজা রাখা। অন্য অন্য মাসের চাইতে এই মাসে রোজা রাখলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। দলিল কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1163। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল বলছেন যে রমজান মাসের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার সবচেয়ে প্রিয় যে রোজা সেটা হচ্ছে আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর রাসূল বলেন, ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল, ফরজ ইবাদতের পর আল্লাহর কাছে বান্দার সবচেয়ে প্রিয় নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ, অর্থাৎ যেটাকে আমরা বলি তাহাজ্জুদের নামাজ। তো এই যে হাদিস, এই হাদিসের মতনের দিকে আপনারা যদি লক্ষ্য করেন, রাসূল বলছেন যে রমজান মাসের পর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। এর মানে মুহাররম মাস আল্লাহর, বাকি 11টা মাস কি আল্লাহর নয়?
বাকি 11টা মাসও আল্লাহর। এখানে আল্লাহর মাস বলে এই মাসের গুরুত্ব বোঝানো হয়েছে। এই মাসে এমন একটা দিন আছে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের অনেক জাতিকে ক্ষমা করেছেন। আমরাও যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কি করবেন? ক্ষমা করবেন। সেই দিনটা কোন দিন বলেন তো? ইয়াউমু আশুরা বা মুহাররমের দশম দিন। তো এই মাসের দ্বিতীয় আমল হচ্ছে মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখা। কয় তারিখে রোজা রাখা? 10 তারিখে রোজা রাখা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। তো মুফাসসিরিনে কেরাম বলছেন এখানে পূর্ববর্তী রোজা বলতে আশুরার রোজা বোঝানো হয়েছে, অর্থাৎ রমজানের আগে মূলত পরোক্ষভাবে আশুরার রোজা ফরজ ছিল। পরবর্তীতে এই আয়াত নাজিল হওয়ার পর আশুরার রোজা নফল হয়ে যায়, রমজানের রোজা ফরজ হয়ে যায়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিসের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিব আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আমি আমার আল্লাহর কাছে এই আশা রাখি যে এই যে আশুরার দিবসের রোজা, এটার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের এক বছরের সগীরা গুনাহগাতা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন কিভাবে আমাদের কাছে এই আশুরার দিনটা এলো। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2004। হাদিসের বর্ণনাকারী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু সময় স্বল্প, আমি শুধুমাত্র বাংলা অনুবাদ করছি। তিনি বলেন, রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন তিনি মদিনার ইহুদিদেরকে রোজাদার অবস্থায় পেলেন। তখন তিনি বললেন, মা হাদানিল ইয়াউম আল্লাতি তাসুমুনাহু, এটা কোন দিন যেদিন তোমরা রোজা রাখছো? তখন তারা বললেন, এটা হচ্ছে একটা মহান দিন যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন এবং তার অনুসারীদেরকে ধ্বংস করেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীদেরকে নাজাত দিয়েছিল, যার ফলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনটাতে রোজা রেখেছিল, আমরাও তার কৃতজ্ঞতা স্বরূপ এই দিনে রোজা রাখি। তখন রাসূল বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার, অর্থাৎ তিনিও আল্লাহর দ্বীনের উপর ছিল, আমরাও আল্লাহর দ্বীনের উপর, তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মকে বিকৃত করেছো। তখন রাসূল এই দিনটাতে রোজা রাখতেন এবং সাহাবা কেরামদেরকে রোজা রাখার আদেশ দিলেন। তো এবার আসেন আমরা মুহররমের রোজা কিভাবে রাখবো। কিতাবের নাম সহিহ ইবনে খুজাইমা, হাদিস নাম্বার 2095। রাসূল বলেন, সুমু আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা, তোমরা আশুরার রোজা রাখো কিন্তু ইহুদিদের বিরুদ্ধচারণ করো। অর্থাৎ ইহুদিরা যেভাবে আশুরার রোজা রেখেছে তোমরা সেভাবে রোজা রাখো না। হয় তার আগের দিনের সঙ্গে একটা মিলিয়ে দুইটা রোজা রাখো, অথবা তার পরের দিনের সঙ্গে একটা মিলিয়ে দুইটা রোজা রাখো। অর্থাৎ হয় 9-10 অথবা 10-11। এখন আবার কেউ এটা জিজ্ঞাসাবাদ করেন না, হুজুর মুহররমের 10 তারিখ ইংরেজি মাসের কত তারিখে, কিবার পরে? তাহলে আজকের পুরো আলোচনায় কি হবে? ব্যর্থ হবে। সম্মানিত উপস্থিতি, তো এই যে আশুরার দিবস, এটার সঙ্গে কিন্তু কারবালার ঘটনার কোনো সংশ্লিষ্টতা নাই।
এটার সঙ্গে কারবালার দিবসের কোনো কি নাই, সংশ্লিষ্টতা নাই। কারণ কারবালার ঘটনার হাজার হাজার বছর আগ থেকেই এই দিনটা সম্মানিত। আর কারবালার ঘটনা সংঘটিত হয়েছে 61 হিজরিতে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের প্রায় 50 বছর পর। যদিও কাকতালীয়ভাবে এই কারবালার ঘটনাও 10 মুহাররম সংঘটিত হয়েছিল। ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা কারবালার নিরপেক্ষ ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব। তো ইসলামী পঞ্জিকা অনুসারে আমরা নতুন একটা বছর শুরু করতে যাচ্ছি। প্রত্যেকটা নতুনত্বের মধ্যেই আমরা পরিবর্তনের আশা এবং ভালো কিছু কামনা করি। তবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা দিন নতুন দিন, প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে নতুন মুহূর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের 60 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়াকদা আজালুম মুসাম্মা। তিনি সেই সত্তা যিনি রাতের বেলায় তোমাদেরকে মৃত্যু দেন এবং দিনের বেলায় তোমাদেরকে জীবন ফিরিয়ে দেন। কেন? যাতে করে তোমরা নির্দিষ্ট নির্ধারিত সময়টা পূর্ণ করতে পারো। এই যে আল্লাহ পাক আমাদের কাউকে 50 বছর, 60 বছর, 100 বছর হায়াত দিয়েছে, এই সময়টা যেন আমরা পূর্ণ করতে পারি, এই জন্য এত পাপাচার, এত জুলুম, এত নিপীড়ন, এত নির্যাতন, এত হারাম খাওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদেরকে জীবন দিচ্ছেন। কালকে আপনি একটা খুন করবেন, আপনি একটা খারাপ কাজ করবেন, এটা কি আল্লাহ পাক জানেন না? পরশুদিন তো আপনি তওবা করতে পারেন, এটা কি আল্লাহ পাক জানেন না? তো কালকে আপনি খারাপ কাজ করবেন, আপনার দ্বারা 100 মানুষ নিহত হবে, এটা জানার পরও আল্লাহ পাক কেন কালকে আপনাকে আবার ঘুম থেকে জাগ্রত করেন? লিয়ুকদা আজালুম মুসাম্মা, এই যে আল্লাহ পাক আমাদেরকে নির্ধারিত সময় দিয়েছে, এই সময়টা যেন আমরা পূর্ণ করতে পারি, এই জন্য আল্লাহ পাক বলেন, সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কারণ মৃত্যুর পর তোমাদেরকে তার নিকট ফিরে যেতে হবে এবং তিনি তোমাদের সকল কৃতকর্ম সম্পর্কে কি দিবে? সংবাদ দিবে, আমাদেরকে জানাবে যে তুমি এই এই ভালো কাজ করেছিলে, এই এই খারাপ কাজ করেছিলে। সম্মানিত উপস্থিতি, তো এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, প্রত্যেকদিন সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠব তখন রবের দরবারে হৃদয় রিংড়ানো প্রার্থনা, কৃতজ্ঞতা, শুকরিয়া, সফলতা ও বরকতের দোয়া দিয়ে নতুন দিনটা শুরু করতে। আর রাতের বেলায় যখন আমরা ঘুমোতে যাব তখন সারা দিনের যাবতীয় পাপ কাজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ঘুমোতে। কিন্তু আমরা দুইটাই করি নাফরমানির সঙ্গে, অর্থাৎ রাতের বেলায় ফোন চাপতে চাপতে কখন ঘুমিয়ে যায় কোনো খোঁজ খবর থাকে না, আবার কখন সুবে সাদেক হয়, কখন ফজর হয়, কখন ইশরাক হয়, এটার কোনো খবরও আমাদের থাকে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ধরেন এই যে হিজরি সনের একটা বছর আমাদের জীবন থেকে চলে গেল, আমরা যদি একটু হিসাব করে দেখি যে একটা বছরে আমরা কোন খাতে কি পরিমাণ সময় ব্যয় করলাম, তাহলে আমরা আমাদের জীবনের একটা ইতি টানতে পারবো।
আমরা যদি 60 বছর বয়সী একজন মানুষের জীবন নিয়ে গবেষণা করি, তাহলে আমরা সহজে অনুধাবন করতে পারবো যে আমাদের জীবনের কত ভাগ সময় আমরা আল্লাহকে দেই আর কত ভাগ সময় আমরা নিজেদের জন্য ব্যয় করি। ধরেন প্রত্যেক দিন যদি আমরা 6 ঘন্টা সময় ঘুমের পিছনে ব্যয় করি, তাহলে আমাদের এক বছরে হয় 2190 ঘন্টা, যেটাকে 60 বছরে গুণ করলে হয় 1,31,400 ঘন্টা। এই সময়টাকে যদি আমরা বছরে কনভার্ট করি তাহলে হয় 15 বছর। অর্থাৎ 60 বছরের মধ্যে 15 বছর শুধুমাত্র আমরা ঘুমিয়ে কাটিয়ে দিই। প্রত্যেকদিন যদি 1 ঘন্টা করে আমরা খাবারের পেছনে ব্যয় করি, তাহলে আমাদের 60 বছরের মধ্যে 2.5 বছর শুধুমাত্র খাবারের পেছনে ব্যয় হয়। প্রত্যেকদিন যদি 8 ঘন্টা সময় আমরা পড়াশোনা বা কাজের পিছনে ব্যয় করি, তাহলে 60 বছরে 1,75,200 ঘন্টা, বছরের হিসাব করলে 20 বছর শুধুমাত্র আমরা পড়াশোনা বা কাজের পিছনে ব্যয় করি। এভাবে হিসাব কষলে দেখা যায় আমাদের জীবনের ম্যাক্সিমাম সময়, সিংহভাগ সময় আমরা কার পিছনে ব্যয় করি? নিজেদের পিছনে না আল্লাহর পিছনে? সবাই মনে হয় বুঝেন না, নিজেদের পিছনে না আল্লাহর পিছনে? কিন্তু এই জীবনটা কার দেওয়া? যে আমাকে এই জীবনটা দিয়েছে তাকে আমি মিনিমাম সময়টুকু দিচ্ছি না। অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ মসজিদে এসে বললে সময় বেশি লাগবে বলে আমরা মসজিদেও ঠিক মতো আসি না। কত বড় বিশ্বাসঘাতক আমরা দেখেন, মানে নিজেদের ক্যালকুলেশনে, নিজেদের পরিসংখ্যানে আমরা নিজেরাই কি করে যাই, হেরে যাই। তো এই যে নতুন একটা বছর আমরা শুরু করতে যাচ্ছি, আমরা আল্লাহর কাছে প্রতিজ্ঞা করি যে অতীতের বছরে আমরা যে গুনাহগুলো করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। সামনে যে নতুন বছরটা আসছে, এই নতুন বছরে যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ এবং রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী আমাদের জীবনগুলোকে পরিচালনা করতে পারি। সবাই বলে আমিন। এই যে একটা বছর, 12টা মাস, 52টা সপ্তাহ, 365টা দিন আমাদের কাছ থেকে অতীত হয়ে গেল। এখন আমরা যদি চেষ্টা করি একটা মুহূর্ত সময় কি ফিরিয়ে আনতে পারবো? বলেন পারবো? এই জন্য সর্বদাই সময়কে যথাযথভাবে ব্যবহার করতে হবে। বলা হয়, if time has once gone, it is gone forever. যে সময় একবার চলে যায় সেটা চিরদিনের জন্য চলে যায়, এই সময়কে কখনোই আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করুন, সবাই বলে আমিন।